নমস্কার, যত্ন খোলম খা। একদিকে এডিসির ভিলেজ কাউন্সিল নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে, অন্যদিকে আইপিএফটিও তিপ্রাল্যান্ডের দাবি নিয়ে আরও একবার ময়দানে নেমে গেছে। শুধু ময়দানে নামেনি, একেবারে দিল্লিতে গিয়ে দিল্লির যন্তর মন্তরে ধর্ণা দেওয়া শুরু করে দিয়েছে। সেখানে আন্দোলন শুরু করে দিয়েছে। Tripura তে এডিসি এলাকাকে আলাদা রাজ্য বানাতে হবে এবং আলাদা রাজ্য হিসেবে ঘোষণা করতে হবে। তার জন্য প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তাদের উদ্দেশ্যে মেমোরেন্ডাম প্রদান করা এবং তাদের দাবিকে সর্বভারতীয় মিডিয়ার সামনে তুলে ধরার জন্য IPFT আন্দোলন শুরু করেছে। আজকে যখন এই ভিডিও রেকর্ডিং করা হচ্ছে তখন তারা দিল্লিতে আন্দোলন চালাচ্ছেন এবং আকাশের দিকে হাত ছুঁড়ে ছুঁড়ে তারা তাদের দাবির প্রতি দৃঢ়তার কথা বলছেন। এখন কথা হলো, IPFT যে তিপ্রাল্যান্ডের কথা বলছেন সেটা মূলত টিটিএডিসি এলাকা নিয়ে, আবার গ্রেটার তিপ্রাল্যান্ডও টিটিএডিসি এলাকা নিয়ে। যদিও গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা যখন প্রথম বলেছিল তিপ্রা মথার নেতারা, তখন তারা ভারত এবং বাংলাদেশের কিছু কিছু অঞ্চলকে একত্রিত করে গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা বলেছিল। পরবর্তী সময়ে তারা সেই কথাগুলি আর বলে না, কারণ বুঝতে পেরে গেছে এটা আন্তর্জাতিক বিষয়, বাংলাদেশের কোনো অঞ্চল এভাবে দাবি করা যায় না। তখন তারা ধীরে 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 এডিসি এলাকার মধ্যে সীমাবদ্ধ হয়ে যায়। এখন গ্রেটার তিপ্রাল্যান্ড নামে বললেও এটা মূলত তিপ্রাল্যান্ডের ম্যাপের সমান, মানে আইপিএফটির প্রস্তাবের সমান। তাহলে এই তিপ্রাল্যান্ডের দাবিকে Tipra Motha পার্টি কি সমর্থন করবে, বিজেপি কি সমর্থন করবে? এই প্রশ্ন করব না। এই কারণে করব না যে বিজেপি বারবারই জানিয়ে দিয়েছে যে তারা Tripura কে ভেঙে আলাদা রাজ্য গঠন করার দাবিকে সমর্থন করে না। এইটা সমর্থন যে করে না এই কথা কংগ্রেস, সিপিএম তারাও জানিয়ে দিয়েছে, অন্য কোনো দলই সমর্থন করে না। তো সেই ক্ষেত্রে Tipra Motha কি করবে? কারণ সামনে ভিলেজ কাউন্সিল নির্বাচন, ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে জনসমর্থনকে আবার জোগাড় করার জন্য আইপিএফটির জন্য এটা ভীষণ দরকার। কারণ IPFT প্রথম Tripura রাজ্যে তিপ্রাল্যান্ডের দাবি তুলেছিল, এটা মূলত আইপিএফটিরই দাবি। পরবর্তী সময়ে রাজ্য সরকারে এসে, বিজেপির সঙ্গে সরকারে এসে IPFT আর এই দাবিকে সেই রকমভাবে আগের মতন আর তোলেনি। তারা ধীরে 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 এই দাবি থেকে অনেকটা সরে গেছিল এবং মানুষের মধ্যে, বিশেষ করে তিপ্রাসা জনতার মধ্যে, ককবরক ভাষী তিপ্রাসা জনতার মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গিয়েছিল যে ক্ষমতা পেয়ে আইপিএফটির নেতারা তিপ্রাল্যান্ডের কথা ভুলে গেছে। ক্ষমতায় আসার আগে তারা আকাশ বাতাস তোলপাড় করে তুলেছিল, সারা Tripura কে তোলপাড় করে দিয়েছিল তারা তিপ্রাল্যান্ডের দাবিকে সামনে রেখে। আর ক্ষমতায় আসার পরে তারা যখন মন্ত্রী পদ পায়, তারা যখন আপনার সেক্রেটারিয়েটে ভালো ভালো অফিস পায়, নানা ধরনের সুযোগ সুবিধা পায়, তখন তারা তাদের মূল দাবির কথা ভুলে যায়। ভুলে যাওয়ার কারণে তাদের জনগণও তাদেরকে ভুলতে শুরু করে। তার ফলে তিপ্রাসা জনতার মধ্যে তাদের যে সংগঠন সেটা দুর্বল হতে হতে এমন একটা অবস্থায় চলে আসে যে এর আগে দু হাজার আঠারো সালে আটটি আপনার এসটি রিজার্ভ সিট পাওয়া IPFT দু হাজার তেইশ সালে মাত্র একটিতে বিজয়ী হয়। আর Tipra Motha নতুন একটি পলিটিক্যাল পার্টি, তারা তিপ্রাল্যান্ডে তো আর তারা বলতে পারবে না, কারণ তিপ্রাল্যান্ড কথাটি যেহেতু বারবার IPFT বলেছে, তারা এবার বুদ্ধি করে চালাকির সঙ্গে এর সঙ্গে গ্রেটার শব্দটা লিখে দিয়ে বসিয়ে দিয়ে তারা এবার গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিকে সামনে তুলে রাজ্যকে রাজ্যের রাজনৈতিক পরিবেশে তোল পার করে দেয় এবং এর রেজাল্টও তারা পায়। তেরোটিতে তারা বিজয়ী হয় দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে। Tripura রাজ্যে কোনো আঞ্চলিক দল কোনো সময় এত ভালো রেজাল্ট এর আগে করেনি, যার ফলে তারা প্রধান বিরোধী দলের মর্যাদা পায়, যা কংগ্রেস, সিপিএম কেউ পায়নি। তো এরপরে তারা তাদের শখ হলো যে এতগুলো আসন যেহেতু জিতে গেছি, সেহেতু এবার আমাদের মন্ত্রী হওয়ার অধিকার রয়েছে, মন্ত্রী হওয়া, মন্ত্রিত্ব পাওয়া, সরকারের সুযোগ সুবিধা ভোগ করা ইত্যাদি। ফলে তারা বিরোধী দল থেকে শাসক দলে পরিবর্তিত হয়ে যায়, বর্তমানে শাসন ক্ষমতায় আছে। এবং মজার বিষয় হলো, এই গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিদার তিপ্রা মথাও বিজেপির সঙ্গে অ্যালায়েন্স পার্টনার, আবার তিপ্রাল্যান্ডের দাবিদার আইপিএফটিও অ্যালায়েন্স পার্টনার। বিজেপির দুই দিকে দুই পার্টি, ডান হাত বাম হাত, উভয়েই Tripura কে ভাগ করে আলাদা রাজ্য গঠন করতে চায় এবং উভয়েই বিজেপির ঘোষিত পলিসির বিপরীতে গিয়ে আপনার Tripura কে ভাগ করতে চায়। তো এইরকম একটা অবস্থাতে আপনার আইপিএফটির যে আন্দোলন, এই আন্দোলন মানুষ কিন্তু তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। এটা কিন্তু মানুষকে খুব বেশি সিরিয়াস করছে না, কারণ রাজ্যে তিপ্রাসা জনসাধারণের মধ্যে এই আন্দোলনের কোনো প্রভাব কিন্তু দেখা যাচ্ছে না এবং প্রভাব ধীরে ধীরে কমে যাচ্ছে কিন্তু তিপ্রা মথারও, যার কারণে তিপ্রা মথার কাছেও এখন অন্য আর কোনো উপায় নেই। হয়তো আগামী দিনে দেখা যাবে তারা আবার গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি নিয়ে হয়তো ময়দানে নামবে, কারণ ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে যদি এই দাবিটাকে তারাও ভালো করে না তুলতে পারে, তাহলে তাদের প্রতিও তিপ্রাসা জনতার যে বিশ্বাস সেটাও অনেক ধাক্কা খাবে এবং তাদেরও এই ভিলেজ কাউন্সিল নির্বাচনে তার জন্য ক্ষতির মুখোমুখি হতে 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 পারে। তো এই সুযোগটাই নিতে চাইছে সিপিআইএম, কারণ সিপিআইএমেরও আবার গোপনে গোপনে তারা পাহাড়ের মধ্যে তাদের যে মানে সংগঠনের ভিত্তি যেটা তারা হারিয়ে ফেলেছিল সেটাকে তারা পুনরুদ্ধার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিজেপি চেষ্টা করছে পাহাড়ে তাদের সংগঠনকে মজবুত করার জন্য। ফলে যেমনভাবে আপনার এবারে সমতলে বা বলতে পারেন যে পঞ্চায়েত নির্বাচনে Tipra Motha এসে ভাগ বসিয়েছে, তেমনভাবে বিজেপিও কিন্তু ভিলেজ কাউন্সিল নির্বাচনে ভাগ বসাবে। তো যার ফলে খুব জমজমাট অবস্থা।
এই জমজমাট অবস্থার কী রেজাল্ট হয় সেটা দেখার বিষয়। কিন্তু তার আগে বলে দিই আপনাদেরকে, শুধুমাত্র Tripura র বিষয় নিয়ে, Tripura র রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে ভিডিও করব করার জন্য একটা আলাদা চ্যানেল খোলা হয়েছে Tripura পলিটিক্যাল শো নামে। এই চ্যানেলটিতেই সমস্ত Tripura বিষয়ক ভিডিও আপলোড করা হচ্ছে। এই কারণে এই ভিডিওটা আমি এই চ্যানেলে আপলোড করলাম, কিন্তু আপনাদেরকে এটা বলার জন্য যে আপনারা Tripura বিষয়ক ভিডিওর জন্য ওই ওই ভিডিওটা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যার লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে। সেই লিঙ্কে আপনাদের সঙ্গে দেখা হবে, Tripura পলিটিক্যাল শোতে দেখা হবে এর পরের অন্যান্য ভিডিওগুলোতে, Tripura বিষয়ক ভিডিওগুলোতে। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যত্ন খুলুমখা, নমস্কার।